দেখাইতে পারি নাই, এটা আজকে দেখানোর চেষ্টা করব, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ চায়ের কোয়ালিটি ধরে রাখার জন্য। তো প্রথমে কি করে আমাদের যে মেয়ে শ্রমিকরা, যারা মা বোন আছে, ওরা প্লাকিং করে ফিল্ডে, করার পরে গাড়ি ভর্তি করে এখানে নিয়ে আসে ফ্যাক্টরিতে। আনার পরে আমরা ওজন করি, ওজন করে তারপরে সেই সবুজ পাতাটা গ্রহণ করে থাকি। তো এটা হচ্ছে প্রথম পার্ট। হ্যাঁ, এখানে ওজন করা হয়। এই যে একটা গাড়ি আসছে, হ্যাঁ, গাড়ি সহ ওজন হবে প্রথমে। এই গাড়িটা আস্তে আস্তে স্কেলে উঠতেছে। এটা আসলে এখন যে গ্রিন লিফটা আসছে বা সবুজ পাতাটা আসছে, ওইটা ওই গাড়ির ওজন সহ হচ্ছে উনত্রিশশো পঁচিশ কেজি। এটা এখন এন্ট্রি দেওয়া হবে। তারপরে খালি গাড়িটা যখন আবার ওই সবুজ চাটা লিফ হাউজে দিয়ে আসবে, তখন আবার ওই গাড়ির ওজনটা মেপে নেট ওয়েটটা বের করা হবে। যেমন ওই আগে একটা গাড়ি ওজন দেওয়া হয়েছিল, এখন খালি গাড়িটা আসছে, ওইটার ওজন হচ্ছে আঠাইশশো পঞ্চাশ কেজি শুধু গাড়ির ওজনটা। তো গ্রস থেকে ওইটা মাইনাস করে নেট সবুজ পাতাটা বের করা হবে কত কেজি নিয়ে আসছিল। এখন ওজনের পরে আমরা লিফ হাউজে নিয়ে আসছি ওইটা, এখানে ম্যানুয়ালি ক্যারিং করা হয়, ম্যানুয়ালি ক্যারিং করে নিয়ে যাবে, এখন উপরে ট্রাফে রাখবে। অতি সতর্কতার সহিত আমরা কোয়ালিটিটা মেনটেন করা হয়, যাতে গাড়ি আসার পরে সেটা বেশিক্ষণ বসে না থাকে, গ্রিন লিফ কোয়ালিটিটা নষ্ট না হয়, এই জন্য সাথে সাথে সেটাকে আনলোড করা হয়।
এটাই হচ্ছে চায়ের প্রথম ধাপ, কারণ এইখানে যদি আসলে গ্রিন লিফটা নষ্ট হয়ে যায় তাহলে মান ধরে রাখা যাবে না। তো কোয়ালিটি ধরে রাখার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি এবং সেটা ধরেও রাখি। এইগুলিকে ট্রাফ বলা হয়, এখানে উইদারিং করা হয়। এখন আমরা যে গ্রিন লিফটা নিয়ে আসলাম সরাসরি ফিল্ডে থেকে, সেটা আমি ওই দিনও বলছি নাইনটি থেকে নাইনটি টু পার্সেন্ট ময়েশ্চার থাকে এটাতে। কিন্তু এই অবস্থায় যদি আমরা ওইটা নিয়ে যাই ম্যানুফ্যাকচারিংয়ের জন্য, সেটা এই দেখেন একেবারে টাটকা, সেটা নিয়ে যাই তাহলে ওইটা ব্ল্যাক টি হবে না, ওইটা গ্রিন টির মতো একটা গ্রিনিশ ভাব চলে আসবে, আর লিকারও আসবে না। তো লিকার যদি না আসে কেউ তো চা খাবে না, আর ওইটা তো মেইন লিকারেরই দরকার। তো প্রথমে এখানে যখন আনলোড করে সেই পাতাটা আমরা একটু গরম থাকে, কারণ প্লাকাররা প্লাকিং করে ঝুড়িতে রাখে কিছু সময়, এরপরে ওজন দিয়ে ওজন দিয়ে বস্তায় করে ক্যারিং করে নিয়ে আসে এইখানে। তো কিছুটা গরম থাকে, এই জন্য সাথে সাথে আমরা ওইটা ফ্লাফিং করি, টার্নিং করি, করে ওইটা পাতাটারে বিছিয়ে দিই ওই বেডের মধ্যে। তো এখানে ষোলো থেকে চব্বিশ ঘন্টার মতো রাখা হয়, এটা ওয়েদারের উপরে নির্ভর করে। এখানে ফ্যান আছে যেটা ফরওয়ার্ড রিভার্স সব কিছুই করা যায়। যেমন প্রথম পাতিটা পড়ার পরে সবুজ পাতাটা যখন পরে হালকা গরম থাকে তখন এটাকে আমরা ফরওয়ার্ডে দিই, ফ্যানটা বাইরের দিকে থাকে, তখন ভিতরে যত গরম বাতাসটা ওটা টেনে বের করে দেয়। ঘন্টাখানেক এইভাবে করা হয়, পরে ভিতরে দেওয়া হয়। মেইনলি এইখানেই আসলে কোয়ালিটিটা মেনটেন করতে হয়। এই যে এটা আবার উইদারিং হয়ে গেছে, এটা এই দেখেন এটা মোটামুটি উইদারিং শেষ, ওইটা আমরা ম্যানুফ্যাকচারিং এর জন্য নিয়ে যাচ্ছি। ওইটা sixty eight to seventy percent withering হওয়ার পরে আমরা দেন ওইটাকে ম্যানুফ্যাকচারিং এর জন্য উপযোগী মনে করি এবং তখন এটা নিয়ে যাই। এটা ব্যাগে ভর্তি করে মনোরেলে দিয়ে দিচ্ছে। মনোরেলের ব্যাগগুলি মনোরেলে করে চলে যাচ্ছে সেই ফিডিং টেবিলে, সিটিসি যেখানে কাটবে ওইটাকে ম্যানুফ্যাকচারিং করবে।
এটাই হচ্ছে ফিডিং টেবিল। এখানে উইদার লিপগুলি আনলোড করা হয়, আনলোড করে তারপরে ম্যানুয়ালি আমরা ফিডিং করি। ম্যানুয়ালি ফিডিং করতেছি, এটা সিটিসিতে যাবে। খুবই সুন্দর প্রসেস এবং এখানে পাতি জমা হইতে দেওয়া হয় না, অল্প সামান্য কিছু রাখা হয় যাতে মেশিন খালি না যায়। বেশিক্ষণ থাকলে চায়ের গুণগত মান ধরে রাখা অসম্ভব, এই জন্য অল্প অল্প করে রাখা হয় যতটুকু প্রয়োজন। এটা ফিডিং টেবিলে ফিডিং করতেছে ম্যানুয়ালি। তারপরে ওই যে ওই দিন আমি দেখাইছি পুরো প্রসেসটাই ম্যানুফ্যাকচারিংয়ের, যেটা সিটিসিতে যাচ্ছে, সিটিসিতে কেটে তারপরে ফার্মেন্টারে যাবে। এই যে সিটিসি। তো ওই দিন যেহেতু এই পার্টটা আমি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজ আর ভিডিও দীর্ঘায়িত করব না, এটা পুনরায় রিপিট করে ওই সেম প্রসেস। তো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে কোনো এক।